প্রতি বছর গরমে সুস্বাদু ফল আম খেয়ে তার আটি আমরা যেখানে সেখানে ফেলি। এইভাবে লক্ষ লক্ষ আমের আটি আবর্জনার মধ্যে পড়ে নষ্ট হয়ে যায়। কিন্তু কলকাতার একজন মানুষের কাছে সেই আটিগুলো এক একটা আশার আলো। আমি বলছি জসমিত সিং আরোরার কথা, যাকে লোকে আদর করে নাম দিয়েছে ভারতের গুটলি ম্যান, যিনি মূলত একজন ডাক্তার এবং নীরবে বীজ বিপ্লব ঘটিয়ে চলেছেন। তার লক্ষ্য সারা দেশ থেকে আমের আটি সংগ্রহ করা এবং তাদের লালন পালন করে চারায় রূপান্তরিত করা। তারপরে সেই চারাগুলি সম্পূর্ণ বিনামূল্যে কৃষকদের দান করেন তিনি। The Telegraph ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে জসমিত সিং আরোরা বলেছেন, আম গাছ তৈরি করতে সময় লাগে, কিন্তু একবার বড় করতে পারলে তার ফল দীর্ঘমেয়াদী, কারণ সেই গাছটি পরিবেশে কার্বন প্রতিরোধ করে, জৈব বৈচিত্র্য বাড়ায় এবং কৃষকদের অর্থ উপার্জন হয়। তিনি যে কৃষকদের সমর্থন করেন তাদের বেশিরভাগই কম ফলনযুক্ত ধান চাষে এতদিন আটকা পড়েছিলেন। তিনি সেই কৃষকদের পাশে দাঁড়িয়ে সেসব জমিতে আম গাছ লাগিয়ে দেন, যার সাহায্যে কৃষকরা শুধু বেশি আয় করতে পারবেন তাই নয়, কার্বনমুক্ত একটা সবুজ পৃথিবীও গড়ে তুলতে পারবেন। জসমিতের এই উদ্ভাবনী উদ্যোগে সাড়া দিয়ে শুধুমাত্র গত বছরই সারা দেশ থেকে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নেরও বেশি আমের বীজ সংগ্রহ করা গেছে।
होने की खातिर जो।